মা তো বইলা দেয় না লাভ you, কিন্তু বাবা কখনো বলে না। মায়ের নিয়ে অনেকে অনেক লাইন লিখছে, কিন্তু বাবারে নিয়ে কেউ লিখে নেই। তো আজকে আমি বাবারে নিয়ে দুইটা লাইন বলতে চাই। বাবা হয়তো ঘরে রুটি হয়, কাপড় হয়, বাবা হয়তো স্বপ্ন পূরণের সাহারা হয়, বাবা হয়তো ঘরে আনন্দ উল্লাস হয়, বাবা হয়তো ছেলেদের স্বপ্ন হয়, বাবা হয়তো বাজারের সব খেলনা নিজের হয়।
সব কিছু কি আর কান্না করে পাওয়া যায়? কিছু কিছু জিনিস হাসি মুখেও ছেড়ে দিতে হয়।
যখন আমি তোমার সাথে কথা বলি তখন মনের মধ্যে আলাদা একটা শান্তি অনুভব হয়। মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাই আমি। আর যখন তোমার সাথে আমার কথা হয় না তখন পৃথিবীর সমস্ত সুখ আমাকে দেওয়া হলেও আমি একটুও শান্তি পাই না। জানি না কেমন আছে তোমার মধ্যে, তবে শুধু এটাই জানি তোমার মধ্যে আমি আমার সমস্ত ভালোবাসা আর আমার মায়া লুকিয়ে আছে। কখনো দূরে চলে যেও না। পানি থেকে যেমন মাছকে তুলে নিলে ছটফট করতে করতে মারা যায়, আমিও ঠিক এভাবেই মারা যাব তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও। বড্ড ভালোবাসি তোমায় প্রিয়।
অপেক্ষায় ছিলাম, আসোনি তুমি। মিস করেছিলাম, তুমি সেটা বুঝোনি। তুমি রাগী সেটা আমি জানতাম, কিন্তু এতটা নিষ্ঠুর সেটা আমি আগে বুঝতে পারি।
তুমি কি পারবে না দুনিয়ার দুই চারটা নিয়ম ভেঙে আমাকে সারা জীবন তোমার করে রাখতে?
তুমি আমার প্রথম ভালোবাসা, রক্তের সাথে মিশা গেছো তুমি, তোমারে ভোলা সম্ভব না।
আপনারে ভালোবাসি দেখা আপনার কাছে মাথা নত করি, একটু খোঁজ নিয়ে দেখেন আমি কিন্তু মাথা নত করার মতো ছেলে না।
যেখানে তোমাকে ছাড়া অন্য কারো প্রতি মায়াই আসে না, সেখানে তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসা কোনো প্রশ্নই আসে না।
ভালোবাসতে সুন্দর একটা মন লাগে, সুন্দর চেহারা না। আর যারা সুন্দর চেহারা দেখে ভালোবাসে তারা তো কখনো ভালোবাসার যোগ্যই ছিল না।
চেহারা অসুন্দর হতে পারে, একবার মিশে দেখো তুমিও মায়ায় পড়ে যাবে।
জানো তুমি, তোমার একটা নজর দেখার লাইগা কতটা পাগল আমি।
তুমি শুধু তুমি না, তুমি আমার সবকিছু।
তুমি ছাড়া অন্য কারো প্রতি ফিলিংস নাই, কারণ একান্তই তোমার প্রতি আসক্ত আমি।
তোরে চাইবার মতো লোক অনেক থাকতে পারে, কিন্তু তোরে বোঝার মতো লোক কয়টা খুঁজে পাবি? সুযোগ পাইলে পরীক্ষা করে দেখিস, রাগ সবাই ভাঙ্গাইতে পারে না পাগলি।
মাঝে মাঝে ভাবি, সে কি আমার কথা একটুও মনে করে? আরে না, সে আমারে সত্যিই ভুইলা গেছে।
তুমি মানে আমার সবচেয়ে আলাদা অনুভূতি, তুমি মানে আমার মানসিক শান্তি। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, বলো কিভাবে বোঝাই তোমাকে অনেক ভালোবাসি।
মেয়ে মানুষ খুব ভয়ঙ্কর জিনিস, শুধু ভালোবাসার ক্ষেত্রে।
আপনাকে পায়া গেলে আমার আর কিছুই লাগবো না জান। আপনার কাছে একটাই আবদার, আপনি আমারে কখনো ছাইরা যায়েন না।
বহু মানুষের হাত ধরার যুগে আমি শুধু তোমার হাতটা ধরেই বাঁচতে চাই।
সবাই কত সুন্দর করে তাদের প্রিয় মানুষের সাথে কথা বলে রাতে ঘুমায়, আর আমার কি পোড়া কপাল দেখো, আমি আমার প্রিয় মানুষের কথা চিন্তা করে রাতে কান্না করে ঘুমাই।
এই গোটা পৃথিবীতে শুধু একটাই তুমি, যাকে আমি পাগলের মতো ভালোবাসি।
সব পুরুষ ছেড়ে যায় না, কিছু পুরুষ তার শখের নারীকে অসম্ভব ভালোবাসে।
আজ পর্যন্ত এমন কাউকে পাইনি যে আমাকে হারানোর ভয় করবে।
জীবনে সবাই ছাইরা যাক, কিন্তু আমার প্রিয় মানুষটা সব সময় আমাকে পাগলের মতো চাক।
চোখ তুমি ঘুমিয়ে পড়ো, মানুষটা আজ অন্য কারো।
জন্ম থেকেই কপাল পোড়া, তুমি এসে বুকটাও পোড়ালে। ভালোবাসা স্বপ্ন দেখায়া বোকা বানায় হারায় গেলে।
বিশ্বাস করো জান, আমি তোমার মতো এতটা ভালো কখনোই কাউকে বাসিনি।
ভালো থেকো তুমি, হয়তো আর দেখা হবে না, কিন্তু তোমায় কখনোই ভুলবো না।
আমি নেই তাতে কি যায় আসে, আমি ছাড়াও তার কত প্রিয় মানুষ আছে।